আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। খালেদা জিয়ার ভাগ্নে শাহরিনকে কারাগারে পাঠানোর আদেশ। কাশ্মীর সীমান্তে ফের গোলাগুলি। গত পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল, প্রধান উপদেষ্টা। দেশে পেপাল ওয়াইজ সুবিধা চান ফ্রিল্যান্সাররা। ভারতীয় হেলিকপ্টার ভূপাতিত করল পাকিস্তান। এবারে আসি বিস্তারিত সংবাদে। শাহরিন ইসলাম চৌধুরী আজ মঙ্গলবার আদালতে আত্মসমর্পণ করেন, জামিনের আবেদন জানান। আদালত তার জামিনের আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আয়কর ফাঁকির মামলার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভাগ্নে শাহরিন ইসলাম চৌধুরীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আয়কর ফাঁকির এ মামলায় সতেরো বছর আগে শাহরিনের জেল জরিমানা হয়। সম্প্রতি তিনি দেশে ফেরেন। আজ তিনি এই মামলায় আদালতে আত্মসমর্পণ করেন, জামিনের আবেদন জানান। আদালত তার জামিনের আবেদন নাকচ করেন, তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণরেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। সোমবার আঠাশে এপ্রিল রাতে এই গোলাগুলির ঘটনাটি ঘটে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা পাঁচ বছর ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। মঙ্গলবার উনিশে এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অবশ্য ভারতীয় গণমাধ্যম গোলাগুলির বিষয়ে বরাবর মতো পাকিস্তানের দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধনী ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ কথা বলেন। এর আগে মঙ্গলবার উনিশে এপ্রিল সকালে প্রধান উপদেষ্টা রাজারবাগ পুলিশ লাইনে বাংলাদেশের পুলিশ অডিটোরিয়ামে পুলিশ পুলিশ সপ্তাহের উদ্বোধন করেন। এরপর ভাষণে বলেন, গত পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী জনরোধের শিকার হয়। মানুষের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে হবে পুলিশকে। আগামী নির্বাচনে পুলিশের ভূমিকার কথা মনে করিয়ে দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন শান্তিপূর্ণ করতে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ। পরাজিত শক্তি যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে এজন্য সতর্ক থাকতে হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, আইনজীবী সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশে পেপাল ওয়াইজ ও স্ট্রাইপের মতো আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে চালু করার দাবি জানিয়েছে দেশের তরুণ উদ্যোক্তা ও ফ্রিল্যান্সাররা। মঙ্গলবার উনিশে এপ্রিল রাজধানী প্রেস ক্লাবে বাংলাদেশের ফ্রিল্যান্সার এ আইনটি প্রফেশনাল কমিউনিটির উদ্যোগে অনুষ্ঠিত হওয়া সম্মেলনে তারা এ দাবি করেন। এ সময় এই দাবিকে সমর্থন জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর পেশকৃত স্মারকলিপি পাঠ করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্যরা পেমেন্ট সেবা চালু সংবাদ সম্মেলনে বক্তারা পেমেন্ট সেবা চালু চালু না হওয়া আন্তর্জাতিক ক্লায়েন্টদের সঙ্গে কাজ করতে গিয়ে সীমান্ত বাধার মুখোমুখি হওয়ার বিষয়টি তুলে ধরেন। বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা ও IT খাতের অগ্রগতির জন্য আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমের সহজলভ্য সময়ের দাবি উল্লেখ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়। পেহেলগাম হামলা নিয়ে উত্তেজনার মধ্যেই নিয়ন্ত্রণরেখায় এলওসি ভারতীয় হেলিকপ্টার ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। মঙ্গলবার উনিশে এপ্রিল ডিম্বর জেলার মানাওয়ার সেক্টরে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের সময় এই ঘটনাটি ঘটে। জিও নিউজ সহ একাধিক পাকিস্তান সংবাদ মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। নিরাপত্তা বাহিনীর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, নিয়ন্ত্রণরেখা নজরদারি করার জন্য পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় হেলিকপ্টারটিকে বাধা দেয় এবং গুলি করে ভূপাতিত করেন। পাকিস্তানের নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছেন, সেনাবাহিনীর সময়োপযোগী পদক্ষেপ শত্রু সীমান্ত পেরিয়ে গুপ্তচরবৃত্তির ঘৃণ্য প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। এ ঘটনাটি সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং প্রতিরক্ষামূলক প্রস্তুতিকে প্রমাণ করে। সূত্রগুলো আরও জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক এবং কার্যকরভাবে জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ সতর্ক রয়েছে। এই ঘটনায় ভারতীয় কর্তৃপক্ষের কাছে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।